মাত্র ১ কাপ sabudana দিয়ে এত মজাদার একটা লাড্ডু তৈরি করা যেতে পারে, দারুণ মজাদার চকলেটের মতো। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। ছোট থেকে বড় অনেক পছন্দ করবে সবাই এই ধরনের এই লাড্ডুটি। আর ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই তৈরি করা নিয়ে যেতে পারে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। এখানে ১ কাপ পরিমাণ sabudana নিয়ে নিলাম। ছোটো দানার যে sabudana আছে সেটাই নিয়েছি। ছোটো দানার সাবুদানাটা দিয়েই এই রেসিপিটা খুব সুন্দর হবে, অর্থাৎ লাড্ডু তৈরিটা খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে ভিজিয়ে রাখার পর। তো একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এবং পানি দিয়ে দিলাম। তো এইভাবে তিনবার পানি দিয়েছি এবং উপর থেকে পানিটা ফেলে দিয়েছি। হালকাভাবে নেড়ে চেড়ে উপরে যদি কোনো ময়লা থাকে সেই ময়লাটা ভেসে উঠবে এবং উপর দিক থেকে পানিটা ফেলে ফেলে তিনবার পানি পাল্টে পরিষ্কার করে নিয়েছি সাবুদানাগুলো। তারপর আমরা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার জন্য হালকা গরম পানি নিয়ে নিয়েছি। তো এভাবে করেই উপরের যে পানিটা ফেলে দেব। তো খুবই সহজ রেসিপি, অনেক সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে এই লাড্ডুটা। তারপর যেই বাটি দিয়ে আমরা sabudana নিয়েছি ঠিক সেই বাটির আধা বাটি পরিমাণ পানি দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখবো। হালকা গরম পানি নিয়েছি ভিজিয়ে রাখার জন্য। আর ঠিক 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। খুব বেশি সময় কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, তাহলে কিন্তু খুব বেশি নরম হয়ে যেতে পারে। আর যদি খুব কম সময় ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পানিটা ভালোভাবে সোক করবে না, শক্ত থেকে যেতে পারে। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু খেয়াল করতেই হবে। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নেব। অবশ্যই কিন্তু ঘি নিয়ে নিতে হবে। তারপর পানিটা কিন্তু সোক করে নিয়েছে, সেই শুকনো সাবুদানাটা আমরা ঘিয়ের মধ্যে ভিজিয়ে নেব। আর যদি পানিটা সোক করে না নেয় তাহলে পানিটা ছেঁকে ফেলে দিতে পারেন। তো এভাবে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। এখানে প্রথমে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, আর তারপরে আবার 2 টেবিল চামচ ঘি দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে করে ভেজে নিতে হবে। নিচের দিকে কিন্তু লেগে যেতে পারে, এজন্য লো মিডিয়াম আঁচে সাবুদানাটাকে ভেজে নিতে হবে। তো অবশ্যই কিন্তু ঘিয়ে প্রথমে ভেজে নিতে হবে, তারপর আমরা চিনি দিয়ে দেব। তো আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ঘি দিতে হবে, যদি তেল দিয়ে করেন তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে না। দেখলেন তো খুব অল্প কিছু উপকরণ দিয়েই খুবই মজাদার লাড্ডুটা তৈরি করে নেওয়া যেতে পারে, একেবারে মতিচুর লাড্ডুর মতোই কিন্তু দেখতে হবে। হালকা রং দিয়ে দেব, আমি ঘরে তৈরি বিট দিয়ে যে রংটা তৈরি হয় সেটাই দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো রং দিয়ে দিতে পারেন, যে কোনো ধরনের কালারই কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো হালকা ভেজে এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, কারণ sabudana টা জমাট বেঁধে যেতে পারে, এই জন্য। তো ভয় পাওয়ার কোনোই কারণে হালকাভাবে ছড়িয়ে দিলেই কিন্তু ভাজাটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো 10 থেকে 12 মিনিট ভেজে নেওয়ার পর আমরা চিনি দিয়ে দেবো। এখানে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের যা যার পছন্দ মতো রুচি অনুযায়ী দিয়ে নিতে পারেন, কম বা বেশি হতে পারে। তারপর চিনিটা দেওয়ার পর হালকা পানি উঠবে, সেই পানিটা দিয়ে কিন্তু sabudana টা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আলাদা কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই। তারপর ফুড কালার দিয়ে দেব। তারপর মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে sabudana র সাথে রঙটা এবং চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি আজকে কাঠবাদাম কুচিও দিয়ে দেবো। এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, আর প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। আর যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে গরম অবস্থায় থাকাতেই লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু লাড্ডুগুলো তৈরি হতে চাইবে না। তো ছোটো ছোটো বিষয়গুলো লক্ষ্য করলেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর দেখলেন তো খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে। যখনই কোনো মিষ্টি খেতে মন চাইবে এভাবে করে একটা মিষ্টি তৈরি করে নিতেই পারেন ঘরে। ঘরে তৈরি যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো তারপর খুব ভালোভাবে এভাবে করে মিশিয়ে নিতে হবে চিনির সাথে এবং রঙের সাথে। যখন sabudana র প্রতিটা অংশের সাথে রঙগুলো খুব ভালোভাবে মিশে যাবে তখনই কিন্তু আমরা নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো অল্প চিনি দিয়ে দিলাম এবং বাদাম কুচি দিয়ে দিলাম। মিষ্টিটা একটু দেখে আমি আরেকটু চিনি দিয়ে দিলাম। এখন আবার মিশিয়ে নিতে হবে। যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু ব্যবহার করা যেতেই পারে। তো আমি আজকে শুধু কাঠবাদাম কুচি, কাঠবাদাম কয়েক মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর ছোটো স্লাইস করে কেটে নিয়েছি। আর নামানোর পর ডেসিকেটেড কোকোনাট বা শুকনো যে নারকেল কোড়ানো আছে সেটাও দিয়ে দেব।
তো এই ধরনের বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু ব্যবহার করা যেতে পারে, আবার ফ্লেভারও ব্যবহার করা যেতে পারে, তবে আমি কোনো ফ্লেভার ব্যবহার করছি না আজকে। তো এভাবে দুই হাতে নিয়ে হালকাভাবে হাতে পানি মিশিয়ে চিপে চিপে এভাবে করে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। সবগুলো লাড্ডু তৈরি হওয়ার পর আমরা সাজিয়ে নেব। তো হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হওয়ার পর কিন্তু লাড্ডুগুলো শেপ দেওয়া যাবে না, এই বিষয়গুলো কিন্তু খেয়াল করতেই হবে। হালকাভাবে ডেসিকেটেড কোকোনাটটা আমি ছড়িয়ে দিলাম, কারণ মুখে যখন হালকাভাবে এই কোকোনাটের গুঁড়োগুলো কামড় লাগবে তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই পর্যন্ত যারা দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের নিত্য নতুন কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। তো উপরের দিকে আমি হালকাভাবে ডেসিকেটেড কোকোনাটটা আবার ছড়িয়ে দিলাম। তো আমার বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।